আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই platform HSC commerce group finance banking ও বিমা প্রথম পত্র, প্রথম অধ্যায় অর্থায়নের সূচনা। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 3 নাম্বার লেকচার। তো আজকে আমাদের 3 নাম্বার স্পেশাল লেকচারও আমরা সুপার সাজেশনমূলক ক্লাস করব, অর্থাৎ যেই টপিকটা পরীক্ষা বেশি প্রশ্ন আসে সেই টপিকটা আমরা পড়বো আজকে ইনশাল্লাহ। আর সেই টপিকটার নাম হচ্ছে অর্থায়নের কার্যাবলী, ফাংশনস অফ ফিন্যান্স। তো এই অর্থায়নের কার্যাবলীতে কী কী আমাদের মনে রাখতে হবে সেটা আমরা এখন দেখব। তো আমরা শুরু করি ক্লাস। কোনো প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য অর্থায়ন সাধারণত 3 ধরনের কাজ করে থাকে, যথা অর্থ সংগ্রহ করে থাকে, অর্থ সংরক্ষণ করে থাকে এবং অর্থ বিনিয়োগ করে থাকে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন করার জন্য অর্থায়ন যে কাজটা করে থাকে সেই কাজগুলো আমরা এখন শিখব অর্থায়নের কার্যাবলীতে। একটা প্রতিষ্ঠান চায় সে প্রতিষ্ঠানটা অনেক বড় হবে, সেই প্রতিষ্ঠানের নাম সবার মুখে মুখে থাকবে, এটা হচ্ছে সেই প্রতিষ্ঠানের একটা লক্ষ্য। তো এই লক্ষ্য অর্জনের জন্য অর্থায়ন 3 ধরনের কাজ করবে, অর্থ সংগ্রহ করবে, অর্থ সংরক্ষণ করবে এবং কি অর্থ বিনিয়োগ করবে। কথা কি বুঝছো যা বলছি এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা যদি ওই অর্থায়নের কার্যাবলীর ভেতরে যাই তাহলে আমরা একটু দেখব কি কি আছে এখানে।
স্যার।
এখানে একটু ছক দেওয়া আছে যে অর্থ সংগ্রহের মধ্যে বলছে 3টা কথা, অর্থ সংরক্ষণের মধ্যে বলছে 3টা কথা, তারপর হচ্ছে অর্থ বিনিয়োগের 3টা কথা। এগুলো আমরা জাস্ট পড়বো, এগুলো তেমন মুখস্থ করার প্রয়োজন নেই। এরপর নিচে একটা ছক দেওয়া আছে আমাদের, এখানে বলছে অর্থায়ন কার্যাবলী অন্তর্ভুক্ত বিষয়গুলো, তহবিল সংগ্রহ, মূলধন বাজেট সিদ্ধান্ত, স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা, তহবিল বন্টন। এগুলো জাস্ট আমরা একটু দেখবো, এগুলো কিছুই মুখস্থ করতে হবে না। এখন আমরা যাব পরের পেজে। এতটুকু যে আলোচনা করা হলো বুঝতে পারলা কিনা একটু আমাকে জানাইও।
জি স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন দেখি পরবর্তী অংশে কী কী আছে, আমাদের কী কী মনে রাখতে হবে, কীভাবে পড়তে হবে। তো এখন আমাদের এই জায়গার মধ্যে যেটা পড়তে হবে এই পয়েন্টগুলো ভালো করে একটু খেয়াল করতে হবে। প্রথম পয়েন্ট আমরা পড়তেছি অর্থায়নের কার্যাবলী বা প্রকারভেদে আর কি। এক নম্বর হচ্ছে তহবিল সংগ্রহ। দেখি কি বলছে এখানে। অর্থায়নের প্রথম ও প্রধান কাজ হচ্ছে প্রয়োজন অনুযায়ী সম্ভাব্য কোনো উৎস হতে তহবিল সংগ্রহ করা। তো এটা মুখস্থ করবা যে অর্থায়নের প্রথম কাজ কি। অর্থায়নের প্রথম কাজ হচ্ছে যে আমাদের টাকা পয়সা লাগবে, টাকা পয়সা আমার কি করতে হবে, সংগ্রহ করতে হবে। এই টাকা পয়সা সংগ্রহ করাই হচ্ছে তহবিল সংগ্রহ। আমি একটা বিজনেস করতে চাই, অবশ্যই আমার 10 লক্ষ টাকা লাগবে। এখন এই 10 লক্ষ টাকা আমি কেমনে কেমনে সংগ্রহ করব সেটাই আমাদের অর্থায়নের প্রথম কাজ এবং প্রধান কাজ। কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে কোন খাত থেকে তহবিল অর্থাৎ অর্থ বা টাকা পয়সা পাওয়া যাবে নির্দিষ্ট করার পর তা থেকে অর্থ সংগ্রহ করার জন্য বাস্তব পদক্ষেপ নিতে হবে। অর্থাৎ আমি তো চাচ্ছি বিজনেস করব 10 লক্ষ টাকা দিয়ে, আছে 5 লক্ষ টাকা, বাকি 5 লক্ষ টাকা আমাকে জোগাড় করতে হবে। তো আমি কোন কোন ক্ষেত্র থেকে 5 লক্ষ টাকা জোগাড় করব সেটা আমি নির্দিষ্ট করলাম, চিন্তা করলাম এবং সেই কাজটা বাস্তবে রূপান্তরিত করতে হবে। অর্থাৎ আমি যে শুধু মনে মনে ভাবলাম যে আমি এখান থেকে 1 লাখ টাকা নিব, ওইখান থেকে 1 লাখ টাকা নিব, এটা মনে মনে ভাবলে হবে না, এটা পরবর্তীতে বাস্তবে রূপান্তরিত করতে হবে। অর্থাৎ বাস্তবে এই কাজটা করে দেখাতে হবে। এটাই হচ্ছে অর্থায়নের একটা পদক্ষেপ। কথা কি বুঝছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে কিন্তু তহবিল সংগ্রহের সময় তুলনামূলক কম খরচের উৎস শনাক্ত করতে হবে। অর্থাৎ তহবিল সংগ্রহ করার সময় আমাদের যাতে খরচটা কম হয় সেই দিকটা কি করতে হবে, খেয়াল রাখতে হবে। তো একটু ওয়েট করো, আমি একটু পেজটা সুন্দরভাবে ধরে নিই, তারপরে শুরু করতেছি। হ্যাঁ, আশা করি এখন ঠিকঠাক আছে। দেখো, তো এবার বলতেছি যে মূলধনের খরচ কম হলে ব্যবসায় মুনাফা বেশি করার সুযোগ থাকে, তেমনি ঝুঁকিও কম হয়। মূলধনের খরচ কম হলে অর্থাৎ আমার কাছে যে টাকাটা সঞ্চয় থাকবে সেটা যদি আমার খরচ কম হয়, মূলধনের যে খরচটা সেটা যদি কম হয়, তাহলে ব্যবসায় বেশি মুনাফা আসবে আর ঝুঁকিও কম থাকবে। মূলধন মানে কি, যেটা আমরা মানে বর্তমানে আমার কাছে আছে, এই বর্তমানে টাকাটা যদি আমি কম খরচ করি, অর্থাৎ এই টাকাটা যদি সম্পূর্ণ বিজনেসের উপর আমি ইনভেস্ট করতে পারি বা কাজে লাগাতে পারি, তাহলে বেশি মুনাফা আসবে, বেশি লাভ হবে সেই বিজনেস থেকে, আর সেক্ষেত্রে আমার ঝুঁকিও কম হবে। এটা হচ্ছে লাস্ট লাইনের ব্যাখ্যা। কথা বুঝছো? কথা বইলো।
মূলধনের খরচটা বুঝি নাই।
আর
মূলধনের খরচ মানে কি সুদ?
না না, মূলধন মানে যেই টাকাটা তুমি বিজনেস করতে তোমার কাছে বর্তমানে রাখা আছে, সঞ্চিত করা আছে, এটা হচ্ছে মূলধন। এই মূলধনটা তুমি বিনিয়োগ করবা ব্যবসায়। সাপোজ তোমার কাছে 10 লক্ষ টাকা আছে, এই 10 লক্ষ টাকা তুমি একটা বিনিয়োগ করবা বিজনেসে, সেই বিজনেস থেকে যে লাভটা হবে সেই লাভটা তোমার বেশি হবে। কেন? তুমি সম্পূর্ণ টাকা বিনিয়োগ করছো ব্যবসা করার জন্য। 10 লক্ষ টাকা তোমার কাছে ছিল, তুমি 10 লক্ষ টাকায় বিনিয়োগ করছো, এর মধ্যে কোনো টাকা খরচ করো নাই। 10 লক্ষ টাকা দিয়ে যে বিজনেস করছো, বুঝতে পারছো এবার?
ও জি স্যার, জি জি।
ওকে, তার মানে কি মূলধনের সম্পূর্ণ টাকায় যদি আমি বিজনেসে ইউজ করতে পারি আমার মুনাফা বেশি হবে, যত বেশি বিনিয়োগ তত বেশি মুনাফা। ওকে, বাকিরা যারা আসো তোমরা একটু আমাকে জানাইও যদি প্রশ্ন বুঝতে সমস্যা হয়, ব্যাখ্যা বুঝতে সমস্যা হয়, নুরি যেরকমভাবে প্রশ্ন করছে তোমরা ওরকমভাবে আমাকে প্রশ্ন করে জানাবা। এর মধ্যে সুমাইয়া, সুমি আসছো, অলিভিয়া আসছো, তৃষা আসছো, কথা কি বুঝছো তোমরা?
জি স্যার।
স্যার একটু গোলা গোলা দেখতেছে।
গোলা গোলা দেখা যাচ্ছে। আমার তো নেট ঠিক আছে এখানে, তোমার কি নেট স্লো? আমার তো এখানে নেট ঠিক আছে। আচ্ছা তুমি একটু দেখো যে লিঙ্ক কেটে দিয়ে আবার ঠিকভাবে দেখা যায় কিনা। আচ্ছা আমাকে জানাও তো। অলিভিয়া, তৃষা, তোমরা কেমন দেখতে পাচ্ছ? তোমাদের কি দেখতে সমস্যা হচ্ছে?
না স্যার।
না আমার।
আচ্ছা সুমি, মনে হয় তোমার নেট সমস্যার কারণে এরকম হচ্ছে, কষ্ট করে দেখো। হ্যাঁ, যেখানে ছিলাম আমরা 2 নাম্বার পয়েন্ট মুখস্থ করবা, এটা মুখস্থ করবা, 2 নাম্বার পয়েন্ট মুখস্থ করবো, দেখি কি বলছে। মূলধন বাজেটিং সিদ্ধান্ত। সম্ভাব্য উৎস থেকে প্রয়োজনীয় তহবিল সংগ্রহ করার পর অর্থায়নের কাজ হচ্ছে সংগৃহীত তহবিল বিনিয়োগ করা। অর্থাৎ আমরা যেই যে উৎস থেকে টাকা তুললাম, টাকা সংগ্রহ করলাম, সেই টাকা সংগ্রহ করার পরে পরবর্তী কাজ হচ্ছে সেই টাকাটা বিনিয়োগ করতে হবে। অর্থাৎ যে কাজটা আমি করতে চাই লগে লগে সেই কাজটা করতে হবে। এইটাই হচ্ছে এই লাইনের ব্যাখ্যা। দেরি করা যাবে না, অর্থায়নটা লগে লগে কাজে লাগাতে হবে সংগ্রহ করার পর। বুঝছো কথাটা সবাই?
জি হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য অর্থায়নের কাজ সংগৃহীত তহবিল বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ করা। অর্থাৎ প্রতিষ্ঠানের সাফল্য অর্জনের জন্য অর্থায়ন যে কাজটা করে, যেই তহবিলটা আমরা সংগ্রহ করছিলাম সেই তহবিলটা আমার প্রতিষ্ঠানে বিভিন্ন প্রকল্পে কাজে লাগাবে, বিভিন্ন জায়গা খাতে ব্যয় করবে। প্রতিষ্ঠানে লাভ করার জন্যই আমার এই তহবিলটাকে বিভিন্ন জায়গায় কাজে লাগাবে, বিনিয়োগ করবে। প্রকল্পের জন্য কি পরিমাণ মূলধন প্রয়োজন, প্রকল্পের ব্যক্তি, ওই প্রকল্প থেকে প্রত্যাশিত আয় ইত্যাদি বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হয়। অর্থাৎ প্রকল্পের জন্য কি পরিমাণ টাকা প্রয়োজন, প্রকল্পের মধ্যে কতজন ব্যক্তি থাকবে এবং ওই প্রকল্প থেকে কতটুকু আয় হবে ইত্যাদি বিষয় নিয়েও কিন্তু আমাদের অর্থায়ন কাজ করে। এগুলো আমাদের অর্থায়নের বিবেচ্য বিষয়। কথা কি বুঝছো এতটুকু?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে 3 নাম্বার, স্বল্প মেয়াদী সম্পদ ব্যবস্থাপনা।
হ্যাঁ স্যার।
একটি প্রতিষ্ঠানে স্বল্প মেয়াদী মানে কম মেয়াদী, মধ্যমেয়াদী, মাঝামাঝি মেয়াদী এবং দীর্ঘমেয়াদী তহবিল প্রয়োজন হয়। অর্থাৎ একটি প্রতিষ্ঠানের জন্য স্বল্পমেয়াদী মানে এটাকে বলা হয় যে 1 বছরের জন্য বিনিয়োগ করা স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী হয় 2 থেকে 3 বছর, আর দীর্ঘমেয়াদী হয় 5 বছরের উপরে। অর্থাৎ যেই প্রতিষ্ঠানে আমরা বিনিয়োগ করব সেই বিনিয়োগটা যদি 1 বছরের জন্য হয় তাহলে ব্যবসায় লাভ কী হবে, 2-3 বছরের জন্য হয় তাহলে সেই ব্যবসায় লাভ কী হবে, দীর্ঘমেয়াদী জন্য হয় তাহলে সেই ব্যবসায়িক লাভ কী হবে, সেগুলো আমাদের আলাদা আলাদাভাবে বের করা যাবে। অর্থাৎ আমাদের একটি প্রতিষ্ঠানে এই তিন রকমভাবেই আমাদের কি করা যায়, বিনিয়োগ করা যায় বা তহবিল ব্যবহার করা যায়। কথা কি বুঝছো? একটা প্রতিষ্ঠানে তিনভাবে বিনিয়োগ করা যায়, স্বল্প মেয়াদিও বিনিয়োগ করা যায়, মধ্যমেয়াদিও বিনিয়োগ করা যায়, দীর্ঘমেয়াদিও বিনিয়োগ করা যায়। কথা কি বুঝছো সবাই?
জি স্যার।
আচ্ছা, যেমন ডিপিএস করি, ডিপিএস করি আমরা 1 বছরও করা যায়, 5 বছরও করা যায়, 10 বছরও করা যায়।
Yes sir.
তো এই ডিপিএস করলে কিন্তু আমাদের লাভ্যাংশ আসে, লাভ আসে, মুনাফা আসে, এটাই আর কি। আচ্ছা, এরপরে ব্যবসা প্রতিষ্ঠানের দৈনন্দিন কাজ নির্বিচ্ছিন্নভাবে পরিচালনার জন্য পর্যাপ্ত পরিমাণ চলতি মূলধনের প্রয়োজন। অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের প্রত্যেক দিনের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য প্রতিদিনের একটা আমার কি থাকতে হবে, মূলধন থাকতে হবে। অর্থাৎ প্রত্যেক দিন যাতে ব্যবসা প্রতিষ্ঠানে আমি টাকা খরচ করতে পারি সেই মূলধনটা থাকতে হবে, যেটাকে বলা হয় চলতি মূলধন। যে কোনো সময় আমার মূলধনটা কাজে লাগবে, কাজে লাগাতে হবে, এরকম একটা মূলধন থাকতে হবে আমাকে। বুঝছো কথাটা?
জি স্যার।
আচ্ছা, এরপরে এজন্য মুনাফা অর্জনের পাশাপাশি ব্যবসায়িক সুনাম বজায় রাখার জন্য প্রতিষ্ঠানগুলো পর্যাপ্ত চলতি মূলধন মজুত রাখে। বেশি বেশি লাভ করতেছে একটা প্রতিষ্ঠান, বেশি বেশি লাভ করতেছে, মুনাফা অর্জন করতেছে। তো এই মুনাফা অর্জনের পাশাপাশি ব্যবসায়িক সুনাম বজায় রাখার জন্য সেই লভ্যাংশ টাকা থেকেও তোমাকে ওই বিনিয়োগ করার জন্য কি করতে হবে, চলতি মুনাফা মূলধন রাখতে হবে, যাতে করে যে কোনো সময় প্রতিষ্ঠানে যে কোনো একটা বিজনেস, যে কোনো একটা পার্টির কাছ থেকে একটা মালামাল নিয়ে আসার জন্য যাতে হঠাৎ করে টাকাটা খরচ করতে পারো, সেক্ষেত্রেও কি মুনাফার কিছু অংশ তোমাকে রাখতে হবে স্টকে, যাতে সেটাকে বলা হয় চলতি মূলধন। এর ফলে প্রতিষ্ঠানে মুনাফা অর্জনের ক্ষমতা বজায় থাকে, ফলে প্রতিষ্ঠানকে দেনা পরিশোধের অক্ষমতা সংক্রান্ত ঝুঁকির সম্মুখীন হতে হয় না। পর্যাপ্ত নগদ অর্থ সংরক্ষণ, কাঁচামাল ক্রয় ও সংরক্ষণ চলতি সম্পদের ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত। অর্থাৎ আমাদের চলতি যেই ব্যবস্থাপনা, অর্থাৎ চলতি বলতে বোঝায় নগদ, চলতি ব্যবস্থাপনা মানে কি নগদ। এই নগদ ব্যবস্থাপনা বলতে বোঝাচ্ছে যে পর্যাপ্ত নগদ অর্থ, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের নগদ নগদ কাজ করার জন্য আমাদের অবশ্যই কি নগদ নগদ টাকা রাখতে হবে, কাঁচামাল রাখতে হবে এবং ক্রয় বিক্রয় করতে হবে। এই সব কিছু আমার নগদ রাখতে হবে, অর্থাৎ যাতে আমি হুটহাট ব্যয় করতে পারি সেই টাকাটা থাকতে হবে, চলতি মূলধনটা থাকতে হবে। এই বিষয়টা আমাদের চলতি সম্পদ ব্যবস্থাপনার মধ্যে কাজ করা হয়। কথা বুঝছো?
স্যার কাঁচামাল ক্রয়, কাঁচামাল মানে কি?
কাঁচামাল মানে হচ্ছে একটা প্রতিষ্ঠানের জন্য, সাপোজ তোমার একটা কারখানা আছে, সেই কারখানাটা হচ্ছে তোমার বিস্কুটের ফ্যাক্টরি মনে করো। হ্যাঁ, তো সেই বিস্কুটের ফ্যাক্টরিতে তুমি বিস্কুট উৎপন্ন করতেছো, বা মনে করো যে তোমার একটা পোশাক শিল্প কারখানা আছে, পোশাক উৎপন্ন করবা। তো পোশাক উৎপন্ন করার জন্য লাগবে কি? সুতা লাগবে। তো সেই সুতাটা আসে কই থেকে? তুলা থেকে আসে। তো এই যে তুলা, সুতা, তারপর হচ্ছে কাপড়, তারপর হচ্ছে পোশাক। এই যে একটা পোশাক তৈরি হইতে আমার তুলা থেকে সুতা আসে, সুতা থেকে কাপড় আসে, কাপড় থেকে পোশাক তৈরি হয়। এই যে পোশাক তৈরি হওয়ার আগে যে তিনটা ধাপ আছে, তুলা, সুতা, কাপড়, এই তিনটা ধাপ কি বলা হয়? কাঁচামাল। যে কাঁচামালের সাহায্যে আমাদের উৎপন্ন হয় নতুন প্রোডাক্ট। কাঁচামাল ছাড়া প্রোডাক্ট তৈরি হয় না।
আবার আবার স্যার হিসাব বিজ্ঞানের ভাষায় কাঁচামাল হচ্ছে রড, সিমেন্ট, বালু এগুলা।
হ্যাঁ, সেক্ষেত্রে ওটা হ্যাঁ আমরা বলতে পারি যে একটা যে ইমারত তৈরি করি, বিল্ডিং তৈরি করি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে রড, সিমেন্ট, বালু এগুলো সব হচ্ছে কাঁচামাল। তার কি বিজনেসের জন্য আমি জিনিসটা বুঝাইলাম, যাতে পোশাক তৈরি করতে চাই সেক্ষেত্রে কি লাগবে? সুতা লাগবে, কাপড় লাগবে, সেটা আবার তুলা থেকে আসে। এগুলো হচ্ছে কাঁচামাল, যেগুলোতে আমাদের উৎপাদিত পণ্য, মানে পণ্য উৎপন্ন করা হয়, পণ্য উৎপাদনের পিছনে কাজে লাগে। সবাইকে বুঝছো এত কথাটা?
জি sir.
হ্যাঁ sir.
Okay, thank you.
Sir.
Last of all, তহবিল বন্টন। সবচেয়ে কম খরচ হয় এমন উৎস থেকে তহবিল সংগ্রহ করার পর উক্ত তহবিল যথাযথভাবে বন্টন করার পদক্ষেপ নিতে হবে। কোন খাতে মূলধন বিনিয়োগ করলে বেশি মুনাফা অর্জন করা যায় বা সম্ভব তা নির্ধারণ করা অর্থায়নের একটি গুরুত্বপূর্ণ কাজ। এটা কথা আগেও জানছিলাম যে আমরা যখন তহবিল সংগ্রহ করব, হ্যাঁ বলো বলো।
স্যার. স্যার, তহবিল কি?
তহবিল হচ্ছে টাকা সংগ্রহ
হুম।
করার একটা জায়গা বা টাকা সংগ্রহ করার একটা ব্যবস্থাপনা। আমরা যখন বন্যা দেখি, বন্যার সময় দেখা যায় বিভিন্ন জায়গা থেকে মানুষ টাকা দেয়, বিভিন্ন জায়গা থেকে টাকা দিয়ে একটা জায়গার মধ্যে জমা করে, তো সেটাকে বলা হয় তহবিল। অর্থাৎ যেই জায়গা থেকে আমি টাকা নিয়ে খরচ করতে পারবো। বন্যার্তদের জন্য তহবিল প্রদান করা মানে টাকা প্রদান করা। তহবিল হচ্ছে একটা ব্যাংকের মতো, ছোট ব্যাংক, পার্সোনাল ব্যাংক, যেই ব্যাংক থেকে তুমি যে কোনো সময় কি করতে পারবা, বিজনেসে খাটাতে পারবা, এটা হচ্ছে তহবিল। কথা কি বুঝছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো এখন তহবিল যথাযথভাবে বন্টন করা ইয়া করতে হবে, পদক্ষেপ নিতে হবে। আমাদের মনে রাখতে হবে যে একটা প্রতিষ্ঠানে কোন খাতে আমরা মূলধন বিনিয়োগ করলে বেশি বেশি লাভ হবে সেটা আমাকে আগে যাচাই করতে হবে। এরপরে অর্জিত মুনাফা থেকে শেয়ার হোল্ডারের উপযুক্ত হারে লভ্যাংশ এবং পাওনাদারদের সুদ এবং সরকারকে কর দিতে হবে। অর্থাৎ যেই টাকাটা আমি লাভ করব প্রতিষ্ঠান থেকে, আমার প্রতিষ্ঠান থেকে যে টাকাটা লাভ হবে সেই লাভের অংশটা শেয়ার হোল্ডারদের উপযুক্ত হারে লভ্যাংশ দিতে হবে। অর্থাৎ যারা শেয়ারে ছিল আমার সাথে বিজনেসে, তাদেরকে সেই লভ্যাংশ থেকে কি করতে হবে, শরিক করতে হবে, লভ্যাংশে কিছু অংশ দিতে হবে। কারণ বিজনেস একা সম্ভব না, বিজনেস করতে শেয়ার করতে হয়, শেয়ারের মাধ্যমে বিজনেস করতে হয়। কথা কি বুঝছো? বিজনেস
স্যার, লভ্যাংশ মানে ভাগ, ভাগ না?
হ্যাঁ, লভ্যাংশ মানে ভাগ, মানে যেই টাকাটা আমি মানে পাইছি সেই টাকাটাকে আমি কয়েক ভাগ করে আমি বন্টন করব আমার কলিগের সাথে, আমি যে কলিগ আমরা মিলে এই কাজটা করছি সেটা আর কি, বুঝছো?
আচ্ছা।
আচ্ছা, এরপর হচ্ছে পাওনাদারদের সুদ। পাওনাদারদের সুদ, আমি যে ঋণ করছিলাম, যারা আমার কাছ থেকে টাকা পাবে তারা অবশ্যই সুদ হিসাবে আমার কাছে টাকা দিছিল, তো পাওনাদারের সুদটা আমাকে দিতে হবে এবং সরকারকে করও দিতে হবে। অর্থাৎ আমি যে ব্যবসা বাণিজ্য করছি ট্যাক্স দিতে হবে সরকারকে। কথা কি বুঝছো? এটা হচ্ছে তহবিল বন্টন, তহবিলটা আমরা বন্টন করব। কথা বইলো।
জি স্যার।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপরে হচ্ছে কইছিলাম আমরা, হ্যাঁ বন্টন করতে হবে। তাই যথাযথ স্বল্প ও দীর্ঘমেয়াদী সম্পত্তিতে তহবিল বন্টন করতে হবে, যেন সম্পদের উপার্জন ক্ষমতা ও বিনিয়োগের সাথে সংশ্লিষ্ট ঝুঁকির সমন্বয় করা যায়। সুতরাং যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে পরিকল্পনা মাফিক, একটু এটা আমি একটু জুম আউট করে নিই। সুতরাং যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে পরিকল্পনা মাফিক সুনির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে হলে উক্ত কাজ সুষ্ঠুভাবে সম্পাদনের মাধ্যমে আবিষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করা হয়। ব্যবসায়ের লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন, সফলতা উন্নয়ন এবং ঝুঁকি কমাতে অর্থায়নের কাজের বিকল্প নেই। তোমরা মোটামুটি এই চারটা পয়েন্ট মুখস্থ করে লিখবা, এই চারটা পয়েন্ট মুখস্থ করে লিখলেই হবে। লাস্টের পয়েন্টে জাস্ট একটু বানায় লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে আজকে।
স্যার, এটা ছবি তুলে দেন।
হ্যাঁ, আমি ছবি তুলে দিব নে। এটা আমাদের সৃজনশীলের গ হতে লিখতে হয়, সাজায় সুন্দর হবে। তো এই চারটা পয়েন্ট মুখস্থ করে লিখবা। আমি ক্লাস শেষ করে রাত্রের দিকে তোমাদেরকে আমি সব দিয়ে দিব, তারপর মুখস্থ করে লিখবা। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় বই পড়ার সময় আমাকে যে কোনো সময় হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে SMS দিও, আমি লাইনের ব্যাখ্যা বুঝা দেবো ইনশাল্লাহ। আমাদের এই অধ্যায়ের মধ্যে অঙ্ক কম, এই অধ্যায়ের মধ্যে ব্যাখ্যা বেশি। তো কোনগুলো বেশি ব্যাখ্যামূলক, কোনগুলো বেশি আসে সেগুলো আমি ভালো করে পড়াচ্ছি, বুঝা বুঝা পড়াচ্ছি। আর ম্যাথমেটিক্যাল অংশগুলো আমাদের যখন থাকবে তখন আমরা দেখবো, তখন আমরা ম্যাথ করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ক্লাস আমাদের এখানেই শেষ। রাত 11টা 15-তে ইংরেজি ক্লাস আছে ইনশাল্লাহ, থাইকো। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো।
আইসিটি কখন হবে?
আজকে আইসিটি না, আইসিটি হবে বুধ বৃহস্পতি শুক্র 3 দিন ইনশাল্লাহ।
তৃতীয় অধ্যায়টা একটু করায়েন।
আচ্ছা ঠিক আছে, আমি করাবো, সমস্যা নাই। তো এই পর্যন্তই, চেষ্টা করো ইংরেজি ক্লাসে জয়েন করার জন্য। আল্লাহ হাফেজ।